মানব সভ্যতার ইতিহাসে আত্মা বা আত্মিক সত্তা ধারণা অন্যতম প্রাচীন। হিন্দু ধর্ম, জৈন ধর্ম কিংবা পাশ্চাত্যের দর্শনে আত্মাকে চিরস্থায়ী ও অপরিবর্তনীয় বলে বিবেচনা করা হয়। কিন্তু বৌদ্ধ ধর্ম এই ধারণাকে মৌলিকভাবে চ্যালেঞ্জ করে। গৌতম বুদ্ধ তার ধর্মচক্র প্রবর্তনের সময় থেকেই প্রচলিত আত্মা বিশ্বাসকে প্রত্যাখ্যান করে অনাত্মা বা নিঃআত্মবাদ শিক্ষা দেন। বৌদ্ধ দর্শনের অন্যতম মূল ভিত্তি হল এই অনাত্মা তথ্য। আত্মা ধারণা ও বৌদ্ধ বিরোধিতা। বুদ্ধের সমকালীন ভারতীয় দর্শনে আত্মা বা আত্মানকে অপরিবর্তনীয় সত্তা হিসেবে মানা হতো, যা দেহ মৃত্যুর পরেও টিকে থাকে এবং পুনর্জন্মে প্রবাহিত হয়। কিন্তু বুদ্ধ বললেন, আমরা যা আমি বা আমার বলে মনে করি তা আসলে একটি ভ্রান্ত ধারণা। কোনো স্থায়ী আত্মা বা আত্মান নেই। সাব্বে ধাম্মা অনাত্মা, অর্থাৎ সমস্ত ধর্মই অনাত্মা। এই বাক্য পালি সূত্রে বহুবার এসেছে। এখানে ধম্ম মানে সব প্রপঞ্চ বা অভিজ্ঞতার উপাদান। বুদ্ধ বলেছেন, এগুলোর মধ্যে কিছুই স্থায়ী অপরিবর্তনীয় আত্মা নয়। পাঁচ স্কন্ধ বা পাঁচ উপাদান। বুদ্ধ অনাত্মা ধারণা ব্যাখ্যা করতে পাঁচ স্কন্ধ বা পাঁচ উপাদান তথ্য ব্যবহার করেছেন। রূপ বা শরীর, বেদনা বা অনুভূতি, সংজ্ঞা বা ধারণা, সংস্কার বা মনোভাব, বিজ্ঞান বা চেতনা। এগুলো মিলেই ব্যক্তি বলে আমরা যা বুঝি তা গড়ে ওঠে। কিন্তু এর মধ্যে কোনোটি স্থায়ী নয়, সবই অনিত্য, ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল। তাই এর মধ্যে আত্মা খোঁজা বৃথা। পুনর্জন্ম ও কর্মের ধারাবাহিকতা। এখানে অনেকের প্রশ্ন জাগে, যদি আত্মা না থাকে তবে পুনর্জন্ম বা পুনর্ভবা কিভাবে সম্ভব? বৌদ্ধ ব্যাখ্যা হল, পুনর্জন্ম ঘটে কর্মের ধারাবাহিক শক্তি দ্বারা। যেমন এক প্রদীপের শিখা থেকে আরেক প্রদীপ জ্বলে ওঠে। প্রথম শিখাটি হুবহু যায় না, কিন্তু আলো এক টানা চলে। তেমনি বর্তমান জীবনের কর্ম ও চেতনার প্রবাহ পরবর্তী জীবনের জন্ম দেয়। কোনো স্থায়ী আত্মা এখানে স্থানান্তরিত হয় না, বরং এক ধরনের শক্তির সঞ্চার ঘটে। অনাত্মা বা মুক্তি বা নির্বাণ।
বুদ্ধের মতে দুঃখের মূল কারণ হল মানুষ নিজের মধ্যে একটি স্থায়ী আমি বা আত্মা ভাবতে থাকে। এই আসক্তি থেকেই লোভ, দ্বেষ ও মোহ জন্ম নেয়। কিন্তু যখন একজন অনাত্মা উপলব্ধি করতে পারেন যে, তখন তিনি বুঝতে পারেন দেহ আমার নয়, অনুভূতি আমার নয়, চিন্তা আমার নয়, চেতনা আমার নয়। এই উপলব্ধি তাকে মুক্তির পথে নিয়ে যায়। নিব্বান বা নির্বাণ হল সেই অবস্থা যেখানে আত্মা বা অহংকার ধারণার সম্পূর্ণ পরিত্যাগ ঘটে। পালি সূত্র থেকে প্রমাণ। সংযুক্ত নিকায়ের অনন্ত লক্ষণ সূত্রতে বুদ্ধ স্পষ্ট বলেছেন, রূপ অনাত্মা। যদি রূপ আত্মা হতো তবে রূপ দুঃখজনক হতো না এবং আমার রূপ এমন হোক তেমন হোক বলার সুযোগ থাকত না। কিন্তু যেহেতু রূপ অনাত্মা, তাই তা দুঃখের এবং আমাদের নিয়ন্ত্রণে আসে না। এভাবে বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান সবকেই অনাত্মা হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। দার্শনিক গুরুত্ব। অনাত্মা ধারণা শুধু আধ্যাত্মিক মুক্তির পথই নয়, দার্শনিক দিক থেকেও গভীর তাৎপর্যপূর্ণ। আধুনিক মনোবিজ্ঞানেও আত্মা নয়, বরং অভিজ্ঞতা ও চেতনার ধারাবাহিকতাকেই ব্যক্তিত্বের মূল বলে ধরা হয়, যা বৌদ্ধ অনাত্মা তথ্যের সাথে সঙ্গতিপূর্ণ। তাই বলা যায় বৌদ্ধ ধর্মে কোনো আত্মা নেই, এটি তার অন্যতম মৌলিক শিক্ষা। মানুষ, প্রাণী বা যে কোনো জীব আসলে অনিত্য, দুঃখ ও অনাত্মা এই তিন ধর্মলক্ষণ দ্বারা গঠিত। পুনর্জন্ম আত্মার মাধ্যমে নয়, বরং কর্মশক্তির ধারাবাহিকতায় ঘটে। এই সত্য উপলব্ধি করা মানেই মুক্তির পথে অগ্রসর হওয়া।